আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের লেসনে আমরা ছোট ছোট বাংলা বাক্যগুলোকে কিভাবে আপনারা ইংলিশে ট্রান্সলেট করবেন এবং কিভাবে শিখবেন সেটাই আজকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। তুমি এখনো ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো। আমরা অনেক সময় একজন আরেকজনকে এরকম বলি, তাই না? যেমন তুমি এখনো ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো। তাহলে এটাকে আপনারা ইংলিশে এভাবে বলতে পারেন, you are still stressing over the smallest things. You are still stressing over the smallest things. আপনারা আমার সাথে একবার বলুন, তুমি এখনো ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো। তুমি এখনো ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো। You are still stressing over the smallest things. You are still stressing over the smallest things. আমি যখনই কিছু আমি যখনই কিছু বলি তুমি খুব আবেগপূর্ণ হয়ে যাও। আমরা যখন একজন আরেকজনকে কিছু বলি সে যখন উইক হয়ে যায় বা আবেগপ্রবণ হয়ে যায়, এরকম অনেক সময় আমাদের সাথে ঘটে থাকে, তাই না? তখন আমরা এটা কিভাবে ইংলিশে বলবো? এটাকে আমরা বলতে পারি এভাবে, every time I say somethings you get overly emotional about it. মানে ওভারলি তো কি অধিক, ইমোশনাল অ্যাবাউট it, এই সম্পর্কে। আমি যখনই কিছু বলি তুমি খুব আবেগপূর্ণ হয়ে যাও। Every time I say somethings you get overly emotional about it. সব কিছু এত জটিল বানানোর দরকার নাই। হ্যাঁ, অনেক সময় আমরা এগুলো একজন একজনকে বলতে পারি যে কোনো একটা কাজ নিয়ে সেটাকে ক্রিটিক্যাল বানিয়ে ফেলতেছে, হ্যাঁ কঠিন বানিয়ে ফেলতেছে, কিন্তু জিনিসটা হলো অনেক ইজিলি ভাবে মানে সলভ করা যায়, কিন্তু সেটাকে অনেক জটিল বানাচ্ছে। তখন আমরা বলতে পারি কি, no need to make everything so complicated. No need to make everything so complicated. সব কিছু এত জটিল বানানোর দরকার নাই। No need to make everything so complicated. No need to make everything so complicated. তুমি জিনিসটাকে নিয়ে আরো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে। মানে একটা কিছু নিয়ে সিম্পল একটা বিষয় নিয়ে একজনের সাথে আরেকজনের ঝগড়া হলো, কিন্তু একজনে কি করলো, এই জিনিসটাকে নিয়ে বা এইটাকে একটা বড় পর্যায়ে নিয়ে যাচ্ছে, সমস্যা আরো ক্রিটিক্যাল হইতেছে, আরো বড় ধরনের প্রবলেমগুলো হইতেছে। তখন আমরা এটা এভাবে বলতে পারি, you will blow it off into a huge issue. You will blow it off into a huge issue. তুমি জিনিসটাকে নিয়ে আরো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে। You will blow it off into a huge issue. তুমি যখনই কিছু বলো সব গুলিয়ে ফেলো। আমরা অনেক সময় দেখি অনেকে ক্যামেরার সামনে আসলে কথা বলতে পারে না, সব কিছু গুলিয়ে ফেলে, বা কোথায় বক্তৃতা দিব, হ্যাঁ এরকম হয় বিভিন্ন বিভিন্ন মানে প্রোগ্রামের মধ্যে অনেকে মাইক নিয়ে কথা বলতে পারে না বা ক্যামেরার সামনে কথা বলতে পারে না, সবকিছু গুলিয়ে ফেলে, তাই না? এরকম হয়। তখন আপনারা বলতে পারেন যে every time you speak you end up confusing everythings. তুমি যখনই কিছু বলো সব গুলিয়ে ফেলো। Every time you speak end up confusing everything everythings. Every time you speak you end up confusing everythings. এর মধ্যে কিছু বুঝার আছে। এর মধ্যে কিছু বুঝার আছে। Something needs to be understood in this. Something needs to be understood in this. এর মধ্যে কিছু বুঝার আছে। Something something needs to be understood in this. তুমি সবকিছু খালি বড় করে ধরো। তুমি সবকিছু খালি বড় করে ধরো। You just blow everything out of to proportion. You just blow everything out of to proportion. তুমি সবকিছু খালি বড় করে ধরো। You just blow everything out of to proportion. এত সাধারণ একটা জিনিস বুঝলে না। এত সাধারণ একটা জিনিস বুঝলে না। You didn't get such a simple things. You didn't get such a simple things. You didn't get such a simple things. তাহলে বন্ধুরা আমরা আবার প্রথম থেকে একবার রিভাইজ করে নিই, আপনারা আমার সাথে রিভাইজ করুন। তুমি এখনো ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো। তুমি এখনো ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করো। You are still stressing over the smallest things. You are still stressing over the smallest things. আমি যখনই কিছু বলি তুমি খুব আবেগপূর্ণ হয়ে যাও। Every time I say something you get overly emotional about it. Every time I say something you get overly emotional about it. সব কিছু এত জটিল বানানোর দরকার নাই। সব কিছু এত জটিল বানানোর দরকার নাই। No need to make everything so complicated. No need to make everything so complicated. তুমি জিনিসটাকে নিয়ে আরো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে। You will blow it off into a huge issue. You will blow it off into a huge issue. তুমি যখনই কিছু বলো সব গুলিয়ে ফেলো। Every time you speak you end up confusing everything. Every time you speak you end up confusing everything. এর মধ্যে কিছু বুঝার আছে। এর মধ্যে কিছু বুঝার আছে। Something needs to be understood in this. Something needs to be understood in this. তুমি সবকিছু খালি বড় করে ধরো। তুমি সবকিছু খালি বড় করে ধরো। You just blow everything out of to proportion. You just blow everything out of to proportion. এত সাধারণ একটা জিনিস বুঝলে না। এত সাধারণ একটা জিনিস বুঝলে না। You didn't get such a simple things. You didn't get such a simple things. এই জন্য আপনারা প্রচুর পরিমাণে বাসায় প্র্যাকটিস করবেন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের আজকের এই লেসন থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন, অবশ্যই আপনারা ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনার একটা শেয়ারের কারণে যারা ইংলিশে কথাবার্তা বলতে পারে না, তারাও অনেক কিছু আজকের এই লেসন থেকে শিখতে পারবে ইনশাআল্লাহ, আমি আশা করি। তাহলে সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।